হ্যালো ফ্রেন্ডস, আমি তমালি, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। শুভ গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা পড়ার সঙ্গে সঙ্গেই ছজন এসে হাজির আমার বাগানে। দেখে বুঝতেই পারছেন এটি নিশিপদ্ম বা এপিফাইলাম। সাউথে এটাকে ব্রহ্মকমল হিসাবেও অনেকে পুজো করেন। আমিও পুজো করবো বলেই নিয়ে এসেছিলাম অ্যামাজন থেকে, একটা ছোট্ট পাতা পেয়েছিলাম। তো নয় নয় করে প্রায় ছ বছরের ঊর্ধ্বে হয়ে গেল এই গাছটি। এখন আমার কাছে একসঙ্গে ছজন এসে ফুটেছে, নাহলে প্রথম একটা দুটো করে ফুটতো। বর্ষাকালেই ফোটে এবং সেরকম খুব একটা বেশি যত্নও নেই, মোটামুটি কম যত্নতেই গাছটি খুব ভালো হয় এবং বর্ষাকালেই ফুলের দেখা আপনারা পাবেন। যারা করেনি তারা করে ফেলুন, সবই প্রভুর ইচ্ছা। একসঙ্গে এতগুলো ফুল সবসময় দেখতে পাওয়া যায় না। তো সদ্য রথ কেটেছে, আজকে গুরু পূর্ণিমা, তো জয় জগন্নাথ। আজকে এইটুকুই, ছোট্ট একটা ভিডিও দিলাম। বাগানে এতগুলো ফুটেছে বলে আমার খুব আনন্দ হচ্ছে, আর সেই আনন্দ আপনাদের সবার সাথে শেয়ার করে নিলাম। আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।